আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো চলেন দেখে থাকি আজকে ক টাকা ইনকাম করলাম আর কয় কয় ডেলিভারি করলাম।
তো প্রথম অর্ডার পেয়ে গেলাম, প্রথম অর্ডার পেয়ে এখন চলে যাচ্ছে ফোন রেস্টুরেন্টে। যদি ফোনে অর্ডার দিলে এরা ফোনে নেয়, কিন্তু আজকে ফোন দিলাম ফোন রিসিভ করে না, তাই এখন আমি বাধ্য হয়ে আসলাম, এসে অর্ডার দিয়ে দিলাম। আর যেহেতু রেডি খাবার তো অর্ডার দিতে কোনো সমস্যা হয় নাই, তাড়াতাড়ি খাবার পেয়ে গেছি। তো খাবার অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি কাস্টমার বাসায়। কাস্টমার বাসায় বেশি দূরের কাছে আছে। কাস্টমার বাসায় লোকেশন চলে আসলাম, আসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই একটু দাঁড়াও আমি আসতেছি। বাস আমি একটু দাঁড়ালাম, কাস্টমার আসলো। যাই হোক, তারপর অর্ডার পেয়ে গেলাম ক্রিমসন কাপ, সনি স্কোয়ারের ভিতরে যেটা এক নম্বরে। আমি আসি অনেক দূরে, ওখান থেকেই অর্ডার পেয়ে গেলাম। এবার ফোনও অর্ডার নেয় না, যেহেতু রেডি খাবার ফোন অর্ডার লাগে না, গেলেই খাবার রেডি হয়ে যাবে। তো আমি এখন চলে আসছি। আমি প্রথম সনি স্কোয়ারে আসলাম, আসে রেস্টুরেন্ট খুঁজে পাই না। আমি ভাবছি অন্য একটা অন্য অন্য রেস্টুরেন্টের মতো, অন্য অন্য রেস্টুরেন্টের মতো। তো ভিতরে যে এতগুলো রেস্টুরেন্ট আছে আর এতগুলো শপ শপ আছে আমি ভাবতে পারিনি। যাই হোক, খুঁজতে খুঁজতে পরে পাইলাম। তো ভাই যাই এখন অর্ডার দিয়ে দিলাম। একটু বসতে বসে একটু বসলাম, মজা তখন হতে লাগছে আর কি। তারপর হয়ে গেলাম, এখন চলে আসি কাস্টমার বাসায়। কাস্টমার বাসায় যদিও এই রেস্টুরেন্টের পিছনে, আর এই যে এদিক দিয়ে যাই সনি যে সিনেমা হল আছে, এই সিনেমা হলের রাস্তা এদিক দিয়ে অনেক মানুষ বসে আছে সিনেমা হলে যাওয়ার জন্য। যাক, তো কি আর করার, খুঁজতে খুঁজতে পাইলাম। আর ভিতরের জায়গাটা অসাধারণ, একদম অসাধারণ, এত চমৎকার। দুই পাশে শপ আছে, এই পাশে রেস্টুরেন্ট আছে, এই পাশে সিনেমা হল আছে, মানে খুবই দারুণ।
ক্রিমসন কাফা এসে আমি রেস্টুরেন্ট খুঁজে পাই না, কারণ এখানে আমি কখনো আসি নাই সনি স্কোয়ারের উপর। তো তো আমি ভাবছি নর্মাল রেস্টুরেন্টগুলোর মতোই এরকম কিছু। এখন হইতেছে মানে অনেকগুলো রেস্টুরেন্ট ভিতরে, আর আমি এটা খুঁজে পাইতেছি না। এবার খুঁজতে খুঁজতে পরে পাইলাম। যাই হোক, অবশেষে পাইলাম, খাবার পাইলাম। এখন কাস্টমার বাসায় চলে যাচ্ছি।
তারপর কাস্টমার লোকেশন চলে আসলাম, এসে আমার পাঁচ মিনিট লাগছে আসতে। তারপর কাস্টমার ফোন দিলাম, কাস্টমার কাউকে পাঠাচ্ছে। তো আমি ততক্ষণ পর্যন্ত দাঁড়ায় আসি নিচে। এদিকে কাস্টমার বাসার সামনে ওদিকে যেতে পারতেছি না, কারণ বাসার সামনে কাজ চলতেছে। যাই হোক, তারপরে ওখান থেকে চলে আসলাম। আসার পরে পেলাম কাচ্চিভাই মিরপুর দশ নম্বর যেটা, এটাতে অর্ডার পেয়ে গেলাম। তো কাচ্চিভাইতে চলে আসলাম। কাচ্চিভাইতে এসে এই অর্ডারটা একটু দূরে যাবে, যাক সবারও তো কাছে পড়বে না, দূরে কাছে মিলে পড়বে। তো অর্ডার দিয়ে দিলাম, অর্ডার পেয়ে গেলাম। এখন আমি চলে যাচ্ছি কাস্টমার বাসায়। আর কাস্টমার বলছে একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য, কাস্টমার পরে খেতে লাগছে। কি আর করা ভাই, কাস্টমার পিঠে পরে যখন খিদে লাগছে একটু তাড়াতাড়ি যেতে হবে। আর আমরা তো হেলিকপ্টার মাধ্যমে আসবো না, আমরা সাইকেল দিয়ে আসবো যতক্ষণ সময় লাগে। তো চলে আসলাম সাইকেল হেলিকপ্টার দিয়ে। <clears throat> আইসে কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো আসতেছে। এখন কাস্টমার জন্য আমি দাঁড়ায় আছি, কাস্টমার অবশ্যই নিচতলায়। তারপর অর্ডার পেয়ে গেলাম ধাবা রেস্টুরেন্ট, ধাবা। তো এখন ধাবাতে চলে যাচ্ছি, রেডি খাবার, ফোন দিলে কাজ হবে না, যে গেলেই দিয়ে দিবে। তো এখন ধাবাতে চলে আসলাম, আসে খাবার রেডি করতেছে তারা, অন্থন আবি যাবি কি যেন ছিল। যাই হোক, তো অবশ্যই খাবারও পেয়ে গেলাম। তো আমি এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাস্টমার বাসা এটাই সম্ভবত আমার লাস্ট অর্ডার। হ্যাঁ, এটাই লাস্ট অর্ডার, এটা আর করবো না আজকে, যা হয়েছে যাক, শুক্রিয়া। তো কাস্টমার লোকেশন চলে আসলাম, আইসা কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বললো ভাই চারতলা দিয়ে আসেন। তো চারতলা আপনার লিফট লিফট আছে, লিফট দিয়ে আসছি।
তো আজকে ভিডিও এ পর্যন্তই। আজকে পনেরোটা ডেলিভারিতে নশো টাকা ইনকাম, মাশাআল্লাহ। গত কয়েকদিন ধরে ব্যাক টু ব্যাক নশো টাকা করে ইনকাম হচ্ছে বাড়ি থেকে আসার পরে। তো সে এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেল, তারা চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।